ফতোয়ার কিতাবে আছে, পানি যদি দেখা যায়, পানি যদি পাওয়ার সম্ভাবনা থাকে, তখন আর তায়াম্মুম চলে। বাইজিদ বোস্তামি মেয়েটার পেছনে পেছনে রওনা দেয়। মেয়েটা পাহাড়ের কাছে একটা ঝুপড়ি বাড়ির মধ্যে ঢুকেছে। বাইজিদ বোস্তামি দরজা থেকে বলতেছে, মা, আমি আসরের নামাজের ওযু করব, কিন্তু পানি নেই। আমি তোমার কাছে পানি ভরা কলস দেখলাম, ওখান থেকে এক লোটা পানি যদি আমারে দাও, তাহলে আমি ওযু করে একটু আসরের নামাজ আদায় করতে চাই। মেয়েটা কোনোই কথা বলে না। বাইজিদ বোস্তামি বললেন, মা, আমি এক লোটা পানি চাই গো মা, ওই পানি দিলে আমি একটু নামাজের ওযু করে নামাজ পড়তে চাই। মেয়েটা কোনো কথাই বলে না। এবার বাইজিদ বোস্তামি বলে, এই মেয়ে, এতক্ষণ বলছে মা, এবার রাগ করে কি কয়, এই মেয়ে, আমি তোমার কাছে পানি চাই, তুমি কোনো কথাবার্তা বলো না, এক লোটা পানিও দাও না। মেয়েটা ঘরের মুখ ভিতর থেকে বলতেছে, বাইজিদ, বাইজিদ, এত জোরে চিল্লাইছো কেন? আমি কোনো পাখি নই যে তোমার হুঙ্কার আমি পুড়ে যাব। বাইজিদ বোস্তামি চমকে গেলেন, আমার নাম বাইজিদ, আর পাখি মারার ঘটনা এইটা একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে? যেরকম দুনিয়ার কেউ জানে নাকি? এই মেয়েটা কেমনে জানলো আমার নাম বাইজিদ? ওই পাখি মারার ঘটনা। সঙ্গে সঙ্গে বাইজিদ বোস্তামি ওই দরজার মাটি দিয়ে তায়াম্মুম করে আসরের নামাজের অজু করলেন। আমার মা বোনেরা যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দিয়ে শুনবেন। বাইজিদ বোস্তামি বসে আছেন ঘন্টার পর ঘন্টা, মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজের পরে একটা মাতাল যুবক ওই বাড়ির মধ্যে প্রবেশ করতেছে। বাইজিদ বোস্তামি চমকে গেলেন, যে মেয়েটা আমার নাম বাইজিদ বলে, পাখি মারার ঘটনা বলতে পারে, সে ঘরের মধ্যে একটা মাতাল যুবক প্রবেশ করতেছে, ব্যাপার কি? কিছুক্ষণ পরে পিটনের শব্দ শুনতে পায়, কিন্তু কান্নার কোনো শব্দ নাই। বাইজিদ বোস্তামি চমকে গেলেন, এই বাড়িতে একটাই মাত্র মেয়ে, তাকে হয়তো তার স্বামী মারতেছে, মারের শব্দ পাওয়া যায় কিন্তু কান্নার শব্দ পাওয়া যায় না। এক সময় মাতাল মারতে মারতে যখন বেহুশ হয়ে পড়ে গেছে, কিছুক্ষণ পরে তার হুঁশ ফিরাইছে। হুঁশ ফেরার পরে বলতেছে, বিবি গো, আমি যখন দরজা দিয়ে আসতেছিলাম, ওই দরজায় দেখলাম একটা মুরব্বী মানুষ বসে আছেন, ওই মানুষটা কে দরজার কাছে? বউ বলতেছে, স্বামী গো, ওই মানুষটা হলেন সুলতানুল আরেফিন বাইজিদ বোস্তামি। তা আমার ঘরের দরজায় কেন? বউ বলতেছে, এক লোটা পানি চাইছিল, আসরের নামাজ পড়বে, কিন্তু আমি পানি দেই নাই। তুমি পানি কেন দেওনি? বলে, আপনি স্বামী বাড়িতে নাই, আমি একজন পরপুরুষকে পানি কেমনে দেই? স্বামীর হুকুম ছাড়া একজন পরপুরুষকে পানি দিবার পারি নাই। তখনই বাইজিদ বুঝতে পেরেছে, যেই বিবিরা স্বামীর কথা মতো চলে, স্বামী যতই মাতাল হোক, তারপরও স্বামীর যারা সেবা শুশ্রূষা করে, তাকে আল্লাহ বড় ধরনের ওলি বান্দি কবুল করে না। আমি মেয়েদের